Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো আঠারো এপ্রিল বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, পেটিএম ব্যবহারকারীদের জন্য এসেছে একটি ভালো খবর। আবার পেটিএম এর মাধ্যমে ইউপিআই পেমেন্ট করিতে পারিবেন। কারণ হলো পেটিএম এসবিআই, এক্সিস, এইচডিএফসি এবং ইয়েস ব্যাংকের সাথে পার্টনারশিপ করে নিয়েছে, যার ফলে আবার পেটিএম এর মাধ্যমে ইউপিআই পেমেন্ট করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এরপরের খবরটি হলো, ভারতের জনসংখ্যা নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী বর্তমান সময়ে ভারতের জনসংখ্যা একশো চৌচল্লিশ কোটির অধিক হয়ে গিয়েছে। তার সঙ্গে রিপোর্টে জানানো হয়েছে, বর্তমান সময়ে আমাদের ভারতের বৃদ্ধা লোকেদের সংখ্যা মাত্র সাত পার্সেন্ট রয়েছে। অর্থাৎ ভারতে বৃদ্ধা লোকেদের জনসংখ্যা অনেকটাই কম রয়েছে বলে খবর এসেছে। পরের খবরটি হলো, আলু পেঁয়াজের মূল্য নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে যে গত তিন মাসের মধ্যে আলু পেঁয়াজের মূল্য প্রায় পঞ্চাশ শতাংশ বৃদ্ধি হয়েছে বলে খবর এসেছে। তো আপনারা বর্তমানে আলু এবং পেঁয়াজ প্রতি কেজি কত দিয়ে কিনছেন কমেন্ট একটি করে নিশ্চয়ই জানাবেন। এরপরের খবরটি হলো, পেট্রোল ডিজেল নিয়ে একটি রিপোর্ট এসেছে যে অন্যান্য দেশগুলোতে যুদ্ধ চলার কারণে এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল মার্কেটে কাঁচা তেলের মূল্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি হয়েছে বলে খবর এসেছে, যার ফলে খুবই শীঘ্রই ভারত সহ অন্যান্য দেশগুলিতে ডিজেল পেট্রোলের মূল্য বৃদ্ধি হয়ে যাবে বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, আজ আঠারো এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার বিশ এপ্রিল শনিবার নির্বাচনী প্রচার চালাতে বরাকে আসিতেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর পাশাপাশি একুশ এপ্রিল Silchar এতে একটি রোড শোতে যোগ দিবেন কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ। এতে সামিল হবেন মুখ্যমন্ত্রী। বিজেপি সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বরাক সফরে এসে মুখ্যমন্ত্রী Hailakandi জেলার কাটলিছড়া এবং Karimganj জেলার দক্ষিণ Karimganj এ এবং cachar এর কাটিগড়া এবং উদারবন্দে চারটি সভায় যোগদান দেবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এরপরের খবরটি হলো, ঘরেতে এলপিজি গ্যাস কানেকশন থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। লোকসভা নির্বাচনের প্রাক্কণেতে এলপিজি গ্যাস সিলিন্ডার নিয়ে সরকারের তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। এবার থেকে আপনাদেরকে প্রতিটি এলপিজি গ্যাস সিলিন্ডারেতে তিনশো টাকা করে প্রদান করা হবে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে, আপনারা যদি প্রতি বছরে বারোটি এলপিজি গ্যাস সিলিন্ডার রিফিল করে থাকেন তাহলে প্রতিটি গ্যাস সিলিন্ডারেতে তিনশো টাকা করে সাবসিডি লাভ করিবেন। আপনাদের ঘরেতে এলপিজি গ্যাস সিলিন্ডার রয়েছে না নেই কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। এরপরের খবরটি হলো, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বড় বড় সিটিগুলিতে অর্থাৎ দিল্লি, মুম্বাইতে বুলেট ট্রেনের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের আসামে বুলেট ট্রেনের ব্যবস্থা করা হয়েছে না। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, মোদী সরকারের দশ বছর হয়েছে, যদি আবার মোদী সরকার হয় তাহলে উত্তর পূর্বাঞ্চলেতে বুলেট ট্রেনের ব্যবস্থা করা হবে। তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, প্রধানমন্ত্রী মুদ্রা আচনির অধীনে লোকেদেরকে দশ লক্ষ টাকা পর্যন্ত লোন প্রদান করা হয়। প্রধানমন্ত্রী মুদ্রা আচনিতে দশ লক্ষ টাকা থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত বৃদ্ধি করা হবে। তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, দেশের তিন কোটি মহিলাদেরকে লাখপতি দিদি আচনির অধীনে সুবিধা প্রদান করা হবে। লোকসভা নির্বাচনের প্রাক্কণেতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই কয়েকটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। পরের খবরটি হলো, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন একটি নিয়ম লাগু করা হয়েছে, যার ফলে ছোট বাচ্চাদের আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে, যার ফলে ছোট বাচ্চাদের স্কুল ভর্তি করার জন্য আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। তবে বর্তমান সময়ে এই নতুন নিয়ম বিহার রাজ্যে লাগু করা হয়েছে বলে খবর এসেছে। পরের খবরটি হলো, আর মাত্র কয়েকটি ঘন্টা রয়েছে, উনিশ এপ্রিল শুক্রবার সকাল সাতটা থেকে প্রথম পর্যায়ের ভোট গ্রহণ হবে। আগামীকাল অর্থাৎ শুক্রবার দেশেতে প্রথম পর্যায়ের ভোট গ্রহণ করা হবে। পাঁচটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। শোনিতপুর, ডিব্রুগড় এবং লক্ষ্মীপুর জোরহাট কেন্দ্রে প্রথম পর্যায়ের ভোট গ্রহণ হবে। ভোটের লড়াই রয়েছেন মোট পঁয়ত্রিশ জন প্রার্থী। তাদের ভাগ্য নির্ধারণ করিবেন মোট ছিয়াশি লক্ষ সাতচল্লিশ হাজার আটশো উনসত্তর জন ভোটার। পাঁচটি কেন্দ্রে ভোট গ্রহণের জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।